ছাব্বিশে এপ্রিল সকাল নয় ঘটিকায় সোহরাওয়ার্দী উদ্যানে আপনাদের উপস্থিতি জানান দিবে যে বাংলাদেশ প্রতিদিন গাজা হতে প্রস্তুত আছে, বাংলাদেশ প্রতিদিন রাফা হতে প্রস্তুত আছে, বাংলাদেশ প্রতিদিন হিন্দুস্তান হতে প্রস্তুত আছে, বাংলাদেশ প্রতিদিন ইয়ামান সিরিয়া হতে প্রস্তুত আছে। তাই আগামী ছাব্বিশ তারিখের দাওয়াত দিয়ে আমি তরুণ সমাজকে অনুরোধ করব, নিজ দায়িত্বে বাস ঠিক করে ফজরের নামাজ আমরা একসাথে সোহরাওয়ার্দী উদ্যানে আদায় করে বিশ্ববাসীকে জানিয়ে দিব আমরাই নাসিরউদ্দিন সিপা সালার উত্তরসূরি, আমরাই জানিয়ে দিব আমরা সালাউদ্দিন আইয়ুবীর উত্তরসূরি, আমরাই জানান দিব আমরা খালেদ বিন ওয়ালিদের উত্তরসূরি, আমরাই জানিয়ে দিব আমরা ওমর ইবনুল খাত্তাবের অনুসারী। ইনশাআল্লাহ ছাব্বিশে তারিখ দেখা হবে আপনাদের সাথে। আমরা বাংলার প্রশাসনকে জানিয়ে দিতে চাই, প্রত্যেক মুসলমানের ঘরে ঘরে এক একজনকে আর্মি ট্রেনিং দিয়ে প্রস্তুত করা হোক, প্রস্তুত করে মুজাহিদ বানিয়ে ফিলিস্তিনে পাঠানো হোক। আমরা মসজিদে আকসা রক্ষায় যুদ্ধ করতে প্রস্তুত আছি। আমরা আরো জানিয়ে দিতে চাই, সোনার বাংলাদেশে শাহজালালের উত্তরসূরি, শাহপরানের উত্তরসূরি, তিনশো ষাট বারে আউলিয়ার উত্তরসূরিরা মুসলমানের রক্ত দেখে হাসতে পারে না, মুসলমানের রক্তের প্রতিশোধ নিতে প্রস্তুত হতে পারে। সমগ্র মুসলিম উম্মার ঘরে ঘরে আমাদের দাওয়াত পৌঁছিয়ে দেওয়া দরকার। ইমাম মাহাদির সৈনিক হওয়ার জন্য আমাদেরকে সর্বদা প্রস্তুত থাকতে হবে। দুই নম্বর, যে ইসরায়েলি পণ্য আছে, যদিও আমরা ফিলিস্তিন যেতে পারছি না, এক দফা এক দাবি এটাই এটাই আসতে হবে, ফিলিস্তিনের পণ্য বাংলাদেশে প্রবেশ করতে দেওয়া যাবে না। বাংলাদেশ
ইহুদির আস্থা নাই, ইহুদির আস্থা নাই। ট্রাম্পের গালে গালে, নেতানিয়াহুদের গালে গালে, অ্যাকশন টু অ্যাকশন, আটত্রিশের অ্যাকশন, মুসলিমবাসীর অ্যাকশন।
ইহুদিদের ইহুদিদের পণ্য ইম্পোর্ট এক্সপোর্ট করার পরে মুসলমান দাবি করা এটা হাস্যকর অন্যায় ছাড়া আর কিছুই নয়। দোকানে দোকানে পণ্য রেখে যদি বলি বয়কট, এটাও ইসরায়েলিদের সাথে বন্ধুত্ব, ফিলিস্তিনিদের সাথে প্রতারণা হবে। তাই বাংলার প্রশাসনকে উদ্যোগ নিতে হবে, ওই পণ্যগুলোর বিপরীতে আমরাও পণ্য আবিষ্কার করব।
এবং ওই পণ্য আমরা ইউজ করব, আমাদের সোনার বাংলাদেশ এগিয়ে যাবে। তিন নম্বর যে দাওয়াত আমরা দিচ্ছি, খণ্ড খণ্ড মিছিলের মধ্য দিয়ে আপনার অন্তরের জ্বালা কিছুটা হলেও নম্র হতে পারে, কিন্তু আমরা যদি রাজধানীর ওই সোহরাওয়ার্দী ময়দানে সবাই একত্রিত হয়ে এটাই জানান দিতে পারি, বাংলাদেশ একদিন ফিলিস্তিন নয়, প্রতিদিন ফিলিস্তিন হতে প্রস্তুত আছে।